Hi friends, welcome back to my kitchen's magic. আজকে নিয়ে এসেছি বাঙালি ট্র্যাডিশনাল একটা খুব সাধারণ ডিশ, আলুর সাদা চচ্চড়ি, বা যেটাকে সাধারণ ভাষায় আমরা সাদা আলুর চচ্চড়ি বলে থাকি। এই ডিশটা এতটাই সহজ যে ব্যাচেলার বা নতুন রাঁধুনিরা যেমন অতি সহজেই রান্না করতে পারবে, তেমনই সকালবেলা চরম ব্যস্ততার সময় লাঞ্চ বক্সে লুচি পরোটার সঙ্গে দেওয়ার জন্য এটা কিন্তু একটা দারুণ অপশন। তাহলে চলো আর দেরি না করে ঝটপট দেখে নিই রেসিপিটা। আর রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। এই আলু চচ্চড়িটা বানানোর জন্য আমাদের লাগছে সাদা তেল। আমি প্রথমেই এখানে কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেল ভেজিটেবল, যে কোনো ভেজিটেবল অয়েল, ফ্লেভারলেস অয়েলই ব্যবহার করা যাবে। এবার তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পাঁচ ফোড়ন, আর দিয়ে দিচ্ছি দু তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে আমি একটু চিড়ে দিয়েছি। এবার কয়েক সেকেন্ডের জন্য এই মশলাগুলোকে লো ফ্লেমে তেলে সাঁতলে নেব। এই দুটো মশলার জন্য এই চচ্চড়িটায় একটা দারুণ গন্ধ হয়। মশলাগুলো সাঁতলানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট টুকরো করে কেটে রাখা আলু। আলুগুলোকে দিয়ে মিডিয়াম ফ্লেমে তিন চার মিনিট সাঁতলে নেব। তবে এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে যেন আলুগুলো কোনোভাবেই বাদামি না হয়ে যায়, কেন বাদামি হয়ে গেলে কিন্তু চচ্চড়ির রংটা নষ্ট হয়ে যাবে, সেটা আর পুরো সাদা থাকবে না, তাই সেটা একটু সাবধানে করতে হবে। আলুটা সাঁতলানো হয়ে গেছে, দেখো কোনো আলু কিন্তু বাদামি হয়নি। এবার ফ্লেমটাকে বাড়িয়ে এর মধ্যে দিয়ে দেবো জল। জল কিন্তু খুব বেশি দেবো না, তার কারণ এর টেক্সচারটা একটু মাখা মাখা হবে, সেই জন্য আলুটা সেদ্ধ হবে পুরো, সেটা বুঝে সেই পরিমাণ জলটা দিতে হবে। জল দেওয়ার সাথে সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, আর দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। নুন আর চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে এবার ফ্লেমটাকে মিডিয়ামে করে দেব। ফ্লেমটা মিডিয়ামে করে এটাকে ঢাকা দিয়ে ততক্ষণ পর্যন্ত রান্না হতে দেব যতক্ষণ না আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাচ্ছে আর ঝোলের পরিমাণটাও একটু কমে আসছে। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, এটা হতে এমনিও খুব বেশি সময় লাগে না। এবার দেখে নিই যে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কয়েক টুকরো আলু ভেঙে ঝোলটার সাথে মিশিয়ে দেব, তাতে এটার রংটাও চেঞ্জ হয়ে যাবে আর টেক্সচারটাও বেশ কাদা কাদা হয়ে যাবে। ব্যাস, আমার রান্নাটা প্রায় শেষের দিকে। আমি এর থেকে বেশি আর ঝোলটাকে শুকনো করব না, তার কারণ এটা ঠান্ডা হতে হতে কিন্তু আরও বসে যাবে। এবার ফ্লেমটা অফ করে দেবো। রেডি হয়ে গেল আমার আলুর সাদা চচ্চড়ি বা সাদা আলুর চচ্চড়ি। এটা রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে, তবে সব থেকে বেশি ভালো লাগে লুচির সাথে খেতে। তাহলে রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানিও। আজ চলি, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থেকো সকলে, টাটা।